আজান হলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। এ দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, মনের ভিতর তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ পড়তে গিয়ে যখন মশাই যদি কামড়ায় দেয় না, মশাই কামড় দেয় না, ও নামাজ আগে মশাকে মারে, তারপর আগে তার রুকু সেজদা ঠিক করে। কথা ঠিক না ঠিক বলছি বলেন? হ্যাঁ, নামাজের ভিতর তোমায় মশাই কামড় দিলে, নামাজের ভিতর তোমায় মশাই কামড় দিলে, সেই মশাকে আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। দাঁড়িয়ে আছেন ভাই আমার, বসলে গুনাহ হবে না নেকি হবে? কি হবে? নেকি হবে, যদি এই বিশ্বাস থাকে। আর এটাও বলে রাখি আপনাদের, এখানে যিনি বসবেন, যিনি বসবেন, ফর্সা কালো লম্বা বেটে আল্লাহ পাক কিচ্ছু দেখবেন না। যিনি বসবেন খালি এখলাস দেখবেন, এ আল্লাহর।